ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম চরিত্র, নবীর চরিত্র দেখা এক হাজার মুনাফিক কালেমা পড়ছে। কথা বল না দি। আর তোমার আর আমার চরিত্র দেখা মানুষ আরো খারাপ শয়তান হয়। বাস্তব না বাস্তব? আফসোস, নবীর তরিকা অনুযায়ী আমরা যারা চলি, আমরা বোঝা দরকার নবীর শুধু আখলাক আর চরিত্র দেখা হাজার হাজার বেঈমান কালেমা পড়ছে। কথা কয় না দি। তাহলে আমরা যারা নবীর আদর্শ অনুযায়ী চলতে চাই, আমাদের চরিত্র ঠিক করা দরকার। কথা হয় না দি। আজকে আমাদের আখলাক দেখলে ইসলাহ না হইয়া আরো ফিসলা হয় মানুষ, না কষ্ট পাইতেছ? বাস্তবতার দিকে বলতেছে। আমার বাড়ি হবিগঞ্জে, তেলিয়াপাড়া আমার বাড়ি, আর আপনার বাড়ি মনে করুন আইডল না আইডল, এটা আইডল মানে আমার বাড়ি কেন তেলিয়াপাড়া। মানে আমি যদি কোনো ভুল কইরা থাকি, আপনি আইডল বইয়া আমার বিরুদ্ধে বক্তব্য দিয়ে আমার বালা করতে পারবে? কথা কই না দি। আপনার ভিতরে যদি উম্মতের প্রতি এত দরদই থাকে, উম্মতের প্রতি এত মায়াই থাকে, আপনার উচিত আইরল থেকে আমার কাছে যাওয়া। আমার কথাটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আমি জানি বিরুদ্ধে আছে অনেক, কিন্তু বালিশের সঙ্গে মাথা লাগায় কথাগুলো একটু অ্যানালাইজ করেন। আপনার যদি উম্মতের প্রতি মায়া মহব্বত থাকে, তাহলে আইরল না তাইকে আপনি যাইবেন তেল্লাপাড়া গিয়ে আমারে বুঝাইবেন যে আমি ভাই উম্মতের দরদি, আপনারা আমি ইসলাহ করতে আসছি, কিন্তু আপনার বাইরে আইরল আমার সদ্য গোষ্ঠী আপনি কেন বইয়ে উদ্ধার করতেছেন সোশ্যাল মিডিয়ার সামনে? এটা যখন আমার কাছে যাইবা আমি দেখবার, তখন আপনার প্রতি আমার ভক্ত শ্রদ্ধা বাড়বে না কমবে? কারণ আপনার উদ্দেশ্য তো আমার ইসলাহ করার না, আপনার উদ্দেশ্য হইল সব সময় আপনি আলোচনায় থাকতে চান। আপনি যখন দেখেন আপনার আর কোনো টপিক নাই, আপনি যখন দেখেন আপনার আলোচনার আর কোনো সূত্র নাই, তখন করতেন কি? একটা না একটা কথা বললে তো আপনি ট্রেন্ডিং এ থাকতেইব। তখন আপনি মানুষের দোষগুলা টাইনা টাইনা আইনা বিভিন্ন মঞ্চে বৈশা ওই একশো কিলোমিটার দূরের বিরুদ্ধে আপনি লাগাই দিছেন। এর দ্বারা এসলাহ হয় না, বরং পিছলা হয়। এটা উম্মতের প্রতি আপনার দরদ না, উম্মতের প্রতি আপনার দরদ নয়। এগুলা কতদিন আর চলবে? এবার বন্ধ হওয়া দরকার। কথা কন, বন্ধ হওয়া দরকার। রাসূলের উম্মতের প্রতি যদি আপনার দরদ থাকে, মায়া থাকে, মহব্বত থাকে, তাহলে আপনি আমার কাছে যাইবেন, আমি আপনার কাছে যাব।
যদি আমার উদ্দেশ্য থাকে ভালো, আর আমার উদ্দেশ্য হলে আমি সব সময় একটা আলোচনায় থাকতে চাই, তাহলে তো আমার যে কোনো একটা টপিক তুকায় বাইর করতে হইব, যে আমার আলোচনা থাকতে হইব। তাহলে আপনার উদ্দেশ্য ভালো না, আপনার উদ্দেশ্য বড় খারাপ। সম্মানিত সুধী, রাসূলের মায়া আর মহব্বত দেখেন উম্মতের প্রতি, যার আদর্শ দেখে এক হাজার মুনাফিক কালেমা পড়ছে। আর আমরা কটা দিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন অবস্থা, এর দ্বারা আলেমদের কাছ থেকে মানুষ অনেক দূরে চলে যাচ্ছে। আমি আফসোস করি ভাই, আস্তে আস্তে এমন একটা সময় আসবে মানুষ উলামায়ে কেরামদেরকে আর ইজ্জত করবে না। কারণ আমরা আমরা গুতাগুতি, আমাদের মধ্যে যে গুতাগুতি শুরু হয়েছে, দুই দিন পরে আমরার কাছে দোয়ার লেগে যাইতে হইব। তখন তো আমরার কাছে আয়, কিছুদিন পরে আমরা গিয়ে যে ভাই সাহেব আমরা দোয়া করুন, আমরা লক্ষণ বেশি বালা না। ফান থেকে চুন ফললো এ খামড়ায় দিল কে রে রে ভাই, তোমার ভিতরে যদি দরদ থাকে তুমি পার্সোনাল নাম্বারে ফোন দাও। গত কিছুদিন ধরে দেখতেছি আমার একটা সঙ্গীত এখনো বাইরিছে না, এখনো এটা রিলিজই হয় নাই, যা শুধু আমি রেকর্ড করতাম গেলাম, এটা এক তিরিশ সেকেন্ডের ভিডিওটা সারা হয়েছে, এটা নিয়েও সমালোচনা শুরু করে দিছে, এখনো রিলিজই হয়েছে না। কেন? তোমার আর অন্য কোনো আলোচনা নাই? সারাটা দিন বইয়া খালি খার কোন দোষ আছে এটি বইয়ে বইয়ে নোট করে ডায়েরিতে, এরপরে এই নোটটা দেয় মিডিয়ার কাছে যে তুই কিন্তু সময় মতো আমার কাগজটা ধরায় দিস, কারণ আমার কিন্তু এখন আলোচনা থাকতে পারতেছি না, কারণ বড় বড় বাংলার বাগরা বাইরিছে, এখন আমার খাওয়া নাই, আমার মার্কেটে খাওয়াই তুইব, কাগজ দিস, আমি কিছু আলোচনা থাকতেইব, কারণ ভাইরাল ব্যক্তিদের ব্যাপারে যদি কথা না বলি আমি তো ভাইরাল হইতাম না। এই মন মানসিকতার থেকে বাইরে আসতে হবে, এই কুরুচিপূর্ণ মন মানসিকতার থেকে বেরিয়ে আসতে হবে। ইজ্জতের জায়গায় আছেন, ইজ্জতের জায়গায় থাকেন। একটা সময় মানুষ মাথা, বাংলাদেশের মানুষ তো চিনেন, সম্মান দিতে দিতে আসমানও তুলে, আবার জুতা দা ফিডায় আমনি সালামায়। এটা এটা হলো বাংলাদেশ, কথা কই না দি। আমরা বাংলাদেশে একজন বক্তা আছে শায়েখ আহমদুল্লাহর সাথে যে লাগছে এখন, তারে কিন্তু আমরাই উপরে উঠাইছি, এখন আমরা আবার নিচে লামাইতেছি। কে রে কত আবেগ কে আপনারা? উঠাইবার সময় স্মরণ থাকে না, লামাইবার সময় আপনারা স্মরণ থাকে না। এগুলো হইল গিয়া বাউতাবাজি ছাড়া কিছু না। একটা ফেসবুকে কিন্তু নাস্তিকরাও থাকে, রামবামরাও থাকে, খালি আলেমরা থাকে না। আমরা আমরা যে খামরা কামড়ি শুরু করছি, ফলাফল কিন্তু ভালো হবে না। আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলি, একজনকে রাহবার মেনে বাংলাদেশের রাস্তা আমরা চলবো, যারে রাহবার মাইনা। কথা এখন ঠিক কিনা? এখন যেহেতু বাংলার বাঘ ফিরে আসছে, আমরা তারে রাহবার হিসেবে মানি, অসুবিধা কি? একজনের নেতৃত্বে চলেন, গুতাগুতি বাদ দেন, বাদ দিয়া চলেন সামনের দিকে, আমাদেরকে টেকাইবার মতো কেউ থাকবে না। আর যেইভাবে কামড়া কামড়ি শুরু হয়েছে, আমরা ফতনও বেশি সময় না।
আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। সম্মানিত সুধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু আখলাক আর চরিত্র দিকা এক হাজার মুনাফিক ছিল তামসা দেখবার লাগিয়া, তামসা দেখিয়া কালেমা পড়ে নিছে। সুবহানাল্লাহ, এটা আদর্শ, রাসূলের আদর্শ ছিল এটা। তো এখন মুনাফিকরা কালেমা পড়ছে, তেমন সবাই খুশি না? কথা কই না দি, জানাজার মাঠে সবাই খুশি, কয় হাই সভ্য নাই, এক হাজার মুনাফিক কালেমা পড়ছে, সবাই খুশি। কিন্তু একজন মানুষ আরো রাগে রাগান্বিত হইছে, উনি হলেন হযরত ওমর। উনি রাগ হইল কেন? উনার রাগটা আরো বাড়ছে। কেন বাড়ছে? যে এতক্ষণ রাসূল আমাকে বলছে যে আয়াতের মধ্যে আল্লাহ বলছে শুধু দোয়া নিষেধ করছে, কিন্তু জানাজার কথা তো নিষেধ করে নাই। কিন্তু রাসূল তো এখন স্পষ্ট হয়ে গেছে, যার কর্মীরা নিজেই বলছে যে হ্যাঁ আমাদের নেতা ছিল, যার কর্মীরা কি বলছে? সে আমাদের নেতা ছিল, তার নেতৃত্বে আপনার বিরোধিতা করছি, ইসলামের বারোটা বাজাইছে। তো রাসূল তখন ক্লিয়ার হয়েছে, কথা হয় না দি। এখন কেন জানাজা পড়াবে? কথাটা বুঝতেছেন না? হযরত ওমরের যুক্তি আছে না নাই? এখন তো রাসূল বুঝতে পারছে যে সে টাটকা মুনাফিক, কারণ তার কর্মীরা বলছে তার নেতৃত্বে আমরা ইসলামের ক্ষতি করছি। এখন কেন আবার রাসূল জানাজা পড়াবে? হযরত ওমরের রাগ কমছে না। উমর বারবার আসমানের দিকে তাকায়, আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি আয়াত পাঠায় দেন। আর রাসূলের সিদ্ধান্ত হলো জানাজা আমি পড়াবো। রাসূল জানাজা পড়াইবার লেগা জানাজার মুসল্লায় চলে গেছে। এমন কি রাসূল জানাজা পড়াইও লাইছে। কথা বুঝতেছেন? জানাজা শেষ, সবাই খুশি। উমরের মনে অনেক কষ্ট, কষ্ট মনের কষ্ট নিয়ে বসে রইছে। কিছুক্ষণ পরে রাসূল হযরত উমর তাকায়া দেখে আল্লাহর রাসূল জানাজা শেষ হয়েছে, ভালো কথা, এখন লাশের পিছনে পিছনে রাসূল হাইটা কবরস্থানে যাইতেছে। এটা দেখতে উমরের মেজাজ আরো গরম হইছে। উমরের কথা হইলো জানাজা আপনি পড়াইছেন তো শেষ, এখন আবার গুরুস্থানে যান কেন? নিশ্চয়ই আপনার জন্য দোয়া করবেন। তাহলে এই আয়াত তো কেন আছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু আ'লামু। এই ওয়া রাসূলি এখান পর্যন্ত আল্লাহ বলছেন যে আপনি নবী যদি ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, আপনি নবী যদি সত্তর বারের দোয়া করেন আমি মুনাফিকের জন্য দোয়া কবুল করব না। তাহলে এখন উমরের কথা হইলো দোয়ার কথা না, আপনি বলছেন যে দোয়ার কথা আছে নামাজের কথা নাই, কবরস্থানে যেহেতু আপনি যাইতেছেন তাহলে নিশ্চয়ই আপনি দোয়া করবেন, কথা হয় না? হযরত উমর এখন আরো রাগ হইছে, রাগ হইয়া এখন তো উমর লাল হয়ে গেছে, বারবার বলতেছে আল্লাহ আপনি আয়াত নাজিল করে আগে রাসূলকে জানাই দিছেন দোয়া করলে কবুল হবে না, রাসূল তো এখন কবরস্থানে গেছে দোয়া করবে। হযরত উমর পেরেশান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুনাফিকের দাফন কাফন হইল, এবার রাসূল দুই হাত উত্তোলন করবে মুনাফিকের জন্য দোয়া করার জন্য। এমনি জিবরাইল আয়া হাজির, সুবহানাল্লাহ।
এখন জিবরাইল আয়া হাজির হয়ে জিবরাইল বলেন, আগা নবীজি দোয়াটা করেন, পরে আগে শুনেন আয়াত নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি দোয়া করবেন না, আপনার উমরের সিদ্ধান্তটাকে আল্লাহ পছন্দ করছে। সুবহানাল্লাহ। কার সিদ্ধান্ত? উমরের সিদ্ধান্ত আল্লাহ পছন্দ করছে। উমরের মেজাজ মতে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করছে। হ্যাঁ, সুবহানাল্লাহ। এই জন্য উমরকে বলা হয় মেজাজে ওহী। সুবহান, যার মর্জি মেজাজ মতো কোরআনে প্রায় একুশ জায়গা আল্লাহ আয়াত নাজিল করছে। কি বুঝলেন? এই যুবক ভাই, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেন, নবী গো দোয়া করবেন পরে, শুনেন আয়াত নাজিল হয়ে গেছে। আপনার উমরের সিদ্ধান্তটাই হলো চূড়ান্ত সিদ্ধান্ত। আপনার উমরের সিদ্ধান্তটা আল্লাহ বড় পছন্দ করছে। আগে নবীজি আয়াত কারিমা নাজিল করে আল্লাহ জানায়া দেয়, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। এখান পর্যন্ত আল্লাহ বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। নেক্সট টাইমে, পরবর্তীতে, ভবিষ্যতে আপনি আর কোন মুনাফিকের জানাজা পড়বেন না। এই মিয়া, কিছু বুঝছেন না আপনারা? কিতা বুঝছো? আয়াত উমরের মেজাজ মতো হইছে নি? কথা কই না দি। উমর কি চাইছিল? জানাজা নামাজ আল্লাহ বন্ধ করে দেন, আপনি বন্ধ করছেনি? আল্লাহ কই ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। আপনি নেক্সট টাইমে মানে ভবিষ্যতে আর কোন মুনাফিকের জানাজা আপনি পড়াবেন না। এরপর এখানেই শেষ না, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। এরপর আল্লাহ বলেন কবরের সামনে দাঁড়াইয়া মোনাজাত করবেন না। কথা কই না দি। উমরের মেজাজ মতো হইছে নি? উমর চাইছিল কি, আল্লাহ দিছে কি? উমর যা চাইছিল আল্লাহ এই অনুযায়ী আয়াত নাযিল করছে। আল্লাহ বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। নবী গো, ভবিষ্যতে আপনার কোনদিন মুনাফিকের জানাজা পড়বেন না, এমনকি মুনাফিকের কবরের সামনে দাঁড়াইয়া আপনি নবী দোয়া করবেন না। তাহলে আয়াত নাজিল করে দিল, আল্লাহ নামাজ নিষেধ করে দিল। এখন সময় যেহেতু কম, একবারে টাইম শেষ, এখন সংক্ষিপ্ত আকারে একটু বোঝানোর দরকার। আয়াত তো নাজিল হয়ে গেল, কিন্তু প্রশ্ন একটা থেকেই গেল, আয়াতটা যে নাজিল হয়েছে এটা কিন্তু মুনাফিকের জানাজা পড়ার পরে নাজিল হয়েছে। কথা হয় না দি?
এই আয়াতটা যদি জানাজার আগে নাজিল হইতো তাহলে মুনাফিকের জানাজা আর পড়ানো হতো না। কথা কই না দি? কিন্তু আয়াতটা কখন নাজিল হলো? মুনাফিকের জানাজা কমপ্লিট হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন আয়াতটাও নাজিল করলো। একটা প্রশ্ন থেকে যায়, কেন রে এই আয়াতটা আল্লাহ আগে নাজিল করলো না, আয়াতটা কেন পরে নাজিল করলো? এখানে প্রশ্ন, কথা কোন ঠিক? এই প্রশ্নের জবাব মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন যে কেন আল্লাহ পরে নাজিল করলেন, আগে কেন নাজিল করলেন না? তার এক নাম্বার কারণ হলো আল্লাহ নবীর কথার বড় দাম, বড় দাম। সুবহানাল্লাহ। এই যুবক বাবা, যেই সময় আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মারা গেল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ছেলে যখন নবীর কাছে গিয়া বলছে, নবী গো, আমার আব্বা মারা গেছে, আপনি নবী যদি জানাজা পড়ায়া দেন তাহলে আমার দিলটা সাক্ষী দেয়, আমার আব্বারে আমার আল্লাহ মাফ করে দিবে। কথা কোন ঠিক? এই আদাসিনী রাসূল কি বলছে? আমি জানাজা পড়ায়া দিলে যদি তোমার আব্বারে আমার আল্লাহ মাফ করে দেয় তাহলে আমি জানাজা পড়ায়া দিব। কথা কন, জানাজা পড়ায়া দিব। এই যে রাসূল বলছে জানাজা পড়ায়া দিব, এবং আব্দুল্লাহ করছে কি, পুরা মদিনায় এটা ভাইরাল করে দিছে যে আমার বাপের জানাজা রাসূল পড়াবে। তাহলে সবাই শুনছে, রাসূলও বলছে। এখন মানুষ আসছে জানাজা পড়ার জন্য, এই মুহূর্তে যদি আয়াত নাজিল করে আল্লাহ জানাজাটা বন্ধ করে দেয়, নবীর কথার ওজন থাকে না। কথা কি বুঝতেছেন? আমার নবীর কথার ওজন রাখার জন্য, নবীর কথার ওজন রাখার জন্য আল্লাহ আগে নাজিল করে নাই, পরে নাজিল করছে। এখন এতক্ষণের আলোচনার থেকে আমাদের শিকার কি, আমাদের বুঝার কি? এখানে সংক্ষেপে বলি, এতক্ষণের আলোচনার থেকে বুঝতে তো হবে কেন এই আলোচনাটা করলেন। এর এক নম্বর কথা হলো, নবী যেই জায়গায় মুনাফিকের মুখে থুতু লাগাইয়া দিল, নবী যেখানে তার জুব্বা খুলে কাফন পরাইয়া দিল, এরপরও কি লোকটা জান্নাতে যাইতে পারছে? হ্যাঁ, কথা কয় না, কথা কয় না। তাহলে নবীর তুতু লাগায়া দিল জান্নাতি হওয়া যায় না, নবীর পরনের জুব্বা ফরাইয়া দিল জান্নাতি হওয়া যায় না, যতক্ষণ না পর্যন্ত নবীর তরিকা অনুযায়ী আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন না করবে। নবীর ইতাআত করতে হবে। শুধু লম্বা লম্বা ডায়লগ দিলে চলবে না, শুধু লম্বা লম্বা ডায়লগ দিয়া দিয়া নবীর আশেক আশেক হইয়া লাফাইলেই জান্নাত পাওয়া যায় না। এর বাস্তব প্রমাণ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের জানাজায় রাসূল তুতু লাগাইছেন, রাসূলের জুব্বা পড়ায়া দিছে, এরপর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল জাহান্নামের নিকৃষ্ট জায়গায় থাকবে। বোঝা গেল নবী তুতু লাগায়া দিল কাম হবে না, নবীর জুব্বা পড়ল কাম হবে না, যদি নবীর তরিকা অনুযায়ী না চলো। কথা কয় না। আর আশেকে রাসূল বইলা লাফালাফি করলে কাজ হবে না, আশেকে রাসূল বইলা স্লোগান দিলে হবে না, আশেকে রাসূল বইলা রাজপথে আন্দোলন করলে চলবে না, যদি নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন না করো। কথা কোন ঠিক? সম্মানিত সুধী, আমাদের দেশে হুসুডে বাঙালি শুধু লাফায় বেশি বুঝে কম, লাফায় বেশি বুঝে কম। আবু লাহাব, আবু তালেব, আবু তালেব রাসূলের চাচা, রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। পঞ্চাশটা বছর রাসূলকে লালন পালন করল, এরপর আবু তালেব জান্নাতে যেতে পারল না, কারণ নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন না করার জন্য। ভালোবাসা কি কোনো কম ছিল? বরং সারা পৃথিবীর সমস্ত আশেকে রাসূল এক পাল্লায় তুললে আবু তালেবের একদিনের ভালোবাসার সমান হবে না। এজন্য আমাদের এই বক্তব্য থেকে শিখতে হবে যে এক নাম্বার হল আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করতে হবে। কারা কারা করবেন হাত তুলে দেখায়া দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। পারবো তো ইনশাআল্লাহ? এই ওয়াদা করেন, পাক্কা ওয়াদা। কার তরিকায় চলবেন? রাসূলের তরিকায় চলবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন, বলে বলে আমিন। সম্মানিত সুধী, আজকে এই ভাই, আপনি তো আমার মহব্বতের মানুষ, বুঝুন না আপনি কিরামান।